আমরা ভগবানকে পাবো কোথা থেকে? নত হতে জানতে হবে। তো আমরা নত হচ্ছি এখানে? আমাদের যদি কেউ এক্ষুনি বলে না প্রণাম করার কথা, তো আপনি কি করবেন? প্রণাম করবেন বাবা মার চরণে, আত্মীয় স্বজনের? এখনকার দিনে দেখবেন ঠাকুরদা ঠাকুমার পায়ে চরণ চরণ আর মানে প্রণাম প্রণাম আর হয় না। তখনকার দিনে হতো, এখন হয় না। কেন? এখন নত হতে শেখাই না বাবা মা। কিন্তু ভগবান তো এই শিক্ষাটা এখনকার দিনে নয়, আজ থেকে সাড়ে পাঁচ হাজার বছর আগে দিয়ে গেছে ভগবান কৃষ্ণ। সাড়ে পাঁচ হাজার কেন বললাম? কারণ আমাদের ধর্মের কথা যদি বলি বাবা, ধর্মের কথা যদি বলি, আমাদের এইটুকু যে জায়গা আছে না, ঠিক এই যে আছে শিবতলা, ওটা পার হয়ে যাবেন, দেখবেন অনেকে খ্রিস্টান ধর্ম নিয়েছে, অনেকেই খ্রিস্টান ধর্ম নিয়েছে। এবারে আমার এই যে মাইকের শব্দটা অনেকের কানে গিয়ে লাগতে পারে আর তার শরীরে জ্বলন লাগতে পারে। মানে পেট্রোলের মধ্যে যদি কেউ একটুখানি দেশলাই মেরে দেয়, যে জ্বালাটা করে সেইটা আমার কথা শুনে এখন তাদের জ্বলে জ্বলে জ্বলে। কেন জ্বলে যাবে? এরা হলো সেই রকমের হিন্দু যারা হলো স্বার্থবাজ। নাকি এই যে বললাম শিবতলাটা পার করবেন, দেখবেন খ্রিস্টান ধর্ম, মায়েরা জানেন অনেকেই ওখানকার থেকে এখানে থাকতে পারেন, তারা গিয়ে হয়তো গল্পটা করতে পারে না, এই যে তনুশ্রী মন্ডল বলেছে। অনেকেই দেখবেন খ্রিস্টান ধর্ম নিচ্ছে। আচ্ছা, ধর্মটা খ্রিস্টান নিচ্ছে কেন? একটা হিন্দু পাড়ায় এসে খ্রিস্টান ধর্ম প্রচার করতে পারে, কিন্তু একটা মুসলিম পাড়ায় গিয়ে কেন খ্রিস্টান ধর্ম প্রচার করতে পারে না? সাহসটা কেন হতে পারে না জানেন? বলতে পারবেন? পারবেন বলতে? আপনার পাড়ায় এসে খ্রিস্টান ধর্ম প্রচার করতে তারা পাচ্ছে, কিন্তু একটা মুসলমান পাড়ায় ঢোকার সাহস পায় না। কি করে বাবা? তাহলে বুঝতে পারছেন হিন্দুরা কেমন হিন্দু। আপনি হিন্দু ঘরে জন্মগ্রহণ করলেই হিন্দু হওয়া যায় না। এত এত বৈদিক, এত এত হসপিটাল, কিন্তু আমাদের সনাতন ধর্মের অনেক মায়েরা আছে যারা বাবা একেবারেই মাথার মধ্যে কিচ্ছু নেই, ঘিলু বলতে। কেন বলেন তো? বলে খ্রিস্টানদের নাকি একটা মন্ত্র আছে, যে মন্ত্র পাঠ করলে অসুখ সেরে যায়। আরে বাবা, তাহলে এত এত হসপিটাল কি করতে আছে? আপনি মনে করছেন আপনি যিশুর নাম করলে আপনার রোগ ভালো হয়ে যাবে। আচ্ছা মায়েরা বলেন তো, একটা কথা বলি, যিশুর নাম যদি করলে রোগ ভালো হয়ে যায়, তাহলে যিশু কার পুত্র বলেন তো? অনেকেই তো খ্রিস্টান ধর্ম নিয়ে অনেক কিছু বলে, আগে বলেন তো যিশু কার সন্তান ছিল? বলে বলে রিবাবটা কমাতো। যিশু কার সন্তান? হ্যাঁ, কার? জোরে বলে।
বলুন, একজন বলুন। জোরে বলো, সেটা কে? হরি বল। এইগুলো আমাদের জানতে হবে। কীর্তন শুনলাম, দুটো তত্ত্বকথা শুনলাম, একটু লীলা নাচ গান করলাম না। আজকে যদি আমাদের এখানে অনেকগুলো হরিবাসর হয়, তাহলে খ্রিস্টান ধর্ম নিল কেন বলেন মা? এখন এটা বেশিরভাগ হিন্দু পাড়ায় গিয়ে করা হয়। তাহলে আপনি যে যিশুর নাম করলে রোগ ভালো হয়ে যাবেন বলছেন, আচ্ছা চিন্তা করেন, যিশুর বাবাকে যদি জিজ্ঞাসা করা হয় এরা জানতে পারবে না, এরা বলতে পারবে না। কিন্তু যিশুকে যখন মারা হয়, যখন মারা হয় না শরীরের মধ্যে পেরাকগুলো, তখন যিশু কার নাম করেছিল? ঈশ্বরের। ঈশ্বরটাকে, ঈশ্বর আমরা কাকে বলি? ঈশ্বর আমরা কাকে মানি? ঈশ্বর কাকে বলে ডাকি? কাকে বলি ঈশ্বর আমাদেরকে? কে ঈশ্বরটাকে? হ্যাঁ হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণ, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ, অনাদি আদি গোবিন্দ, সর্বকারণের কারণ। তাহলে সেই যিশু, যে যিশু ধর্ম, তুমি হিন্দু ধর্মে জন্মগ্রহণ করে যিশুর ধর্ম নিচ্ছ কিছু টাকা পয়সার জন্য, আর চিন্তা করেন সেই যিশু কার স্মরণ করছে না, যে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের সেই কৃষ্ণের স্মরণ করছে। তা যারা স্বাস্থ্যবাজী হিন্দু হয়, যাদের মধ্যে কোনোদিনও স্বাস্থ্যবিদ্যা পেটে পড়ে না, যারা কোনোদিনও ঠাকুর ঘরে গিয়ে একটু সন্ধ্যা পূজা দেয় না, তারাই খ্রিস্টান ধর্ম নেবে বাবা। এখানে যারা আছে এরা নেবে না। কেন? এরা জানে, কারণ সনাতন ধর্ম আজকের আসেনি, সনাতন ধর্ম এসেছে আজ থেকে সাড়ে পাঁচ হাজার বছর আগে। আনুমানিক বলছে, এটা আনুমানিক বলছে সাড়ে পাঁচ হাজার বছর আগে, সাড়ে পাঁচ হাজার বছর আগে। আর মুসলমান ধর্ম কত? চোদ্দশো বছর আগে। আর খ্রিস্টান ধর্ম কবে এসেছে? খ্রিস্টান ধর্ম মনে জানা আছে? জানা নেই? হরি বল, দুশো বছর আগে। তাহলে সব থেকে বেশি কোনটা? সব থেকে পুরানো কোনটা? সাড়ে পাঁচ হাজার বছর আগে। হরি বল। তাহলে যারা যারা আমি বলবো আমার মাইকের শব্দ যেখানে যাচ্ছে, যারা মনে করেন খ্রিস্টান ধর্ম নিয়ে সুসুর করে একটু করে টাকা পাচ্ছি, গাড়ি পাচ্ছি, বাড়ি পাচ্ছি, জানবেন নরকে গিয়েও কিন্তু আপনার ঠাঁই মিলবে না। শুধু তাই নয়, একটা কথা জানবেন, যেখানে যেখানে এটা হয় সর্বাগ্রে যারা ওই খ্রিস্টান ধর্ম পালন করে নেয়, তাদের আগে বলবেন শাঁখা সিঁদুরটা হাত থেকে খুলতে, কপাল থেকে সিঁদুরটা মুছতে। নিতাই গৌর হরি। কারণ আমাদের সনাতন ধর্মে যারা বাঙালি বউ তাদের ঐতিহ্য হলো শাঁখার সিঁদুর। তাহলে খ্রিস্টান ধর্মে কিন্তু শাঁখা সিঁদুর নেই, খ্রিস্টান ধর্মে ওদের বিয়ে করলে আংটি, তাই তো? তাহলে যারা খ্রিস্টান ধর্ম নিয়েছে তারা জানবেন, মনে রাখবেন, তাদের সর্বাগ্রে শাঁখার সিঁদুরটা খোলাবে, শাঁখা সিঁদুরটা খোলাবেন, তারপরেই দেখবেন ওদের কি কথাটা বলে। আমরা বাবা বাঙালি হিন্দু তো, আমরা খুব স্বার্থপর, আমরা পাঁচশো টাকার জন্য মেরুদণ্ড বিকিয়ে দিই। আমরা হলাম সেই বাঙালি জাতি, আমরা হলাম সেই বাঙালি জাতি বাবা। তা হরিনাম শুধু শুনলে হবে না, আপনি ভাগবত পাঠ করছেন, এত এত জায়গায় হরিনাম হচ্ছে, এত এত জায়গায় ভাগবত পাঠ হচ্ছে, তাহলে হিন্দু পাড়ায় যে খ্রিস্টান ধর্ম প্রচার করছে তার কেউ তো বাবা প্রতিবাদ করে না। তাহলে আপনি কেমন হিন্দু? হিন্দু ধর্ম রক্ষা করতে গেলে আগে হিন্দু সম্রাট হতে হয় বাবা। হিন্দু শুধু হলেই হয় না মা। আমাদের বর্তমান যুগে সেই সেই ভোলানাথের কথাই আসি। ভোলানাথ বাবা যিনি, সেই পরম বৈষ্ণব যুধিষ্ঠির রাজসভায় যজ্ঞ হলো, আর যে যজ্ঞেতে বাবা ভগবান কৃষ্ণ একেবারে প্রত্যেক বৈষ্ণবের চরণ ধৌত করে দিচ্ছে।
আমাদের মন্দির যে প্রসাদ এখনই দেওয়া শুরু হবে, আপনারা চেয়ারে বসে যান। আমাদের মন্দিরে যে খিচুড়ি প্রসাদ এখনই দেওয়া শুরু হবে, আপনারা চেয়ারে বসে যান। আমাদের চেয়ার পাতা হয়ে গেছে, আপনারা বসে যান।
তাহলে সেই যুধিষ্ঠির রাজসভায় এখন শিব এসে লাইনে দাঁড়িয়েছে, আরে পার্বতীও পাশে এসে দাঁড়িয়েছে। আরে আমার আমার কৃষ্ণ ভগবান সবাই যখন চরণ ধৌত করে দিচ্ছে, ওই লাইনে আমার ভোলানাথ এসে দাঁড়িয়েছে। যেই নাই লাইনে এসে আমার শিবে ভোলানাথ দাঁড়িয়েছে, আমার ভোলানাথ যেই দাঁড়িয়ে আছে, পার্বতী বলে, হ্যাঁ গো অস্বামী, যে ভগবান কিনা বিশ্বের স্রষ্টা, সে সবাই চরণে হাত দিয়ে সবাই চরণ ধৌত করে দিচ্ছে, সেটা মানা যায়, কিন্তু তুমি কেমন বৈষ্ণব যে বৈষ্ণব হয়ে তুমি ভগবানের হাতে চরণ ধৌত নেবে, তাহলে তোমারই অপরাধ হবে না। ভোলানাথ বলে, পার্বতী তুমি চুপ করে থাকো, দেখো না আমি কি করি।